তো আমি এখন যে জিনিসটা করব সেটা হচ্ছে আমি তোমাদের কিছু প্রবলেম বলবো, যে সমস্যাটা হচ্ছে তোমাদের হয়, এবং ওই সমস্যাগুলার ওই সমস্যাগুলার কি সমাধানগুলো আমি তোমাদেরকে বলবো। সো হুম তোমরা একটু মিউট কইরা থাকো, তোমরা হচ্ছে মেসেজে কথা বললেও সেক্ষেত্রে সবার সুবিধা হবে, কারণ হচ্ছে অনেক মানুষ তো মনে করো খুব কম মানুষ যদি হতো সেক্ষেত্রে হচ্ছে আমরা তোমাদের কথাগুলো শুনতে পারতাম, বাট হচ্ছে এখন এই জায়গায় অলমোস্ট কত সত্তর জন মানুষ অ্যাড হয়ে গেছে। সো সত্তর জন যদি কথা বলা শুরু করে মনে করো যে একটা কাঁচামালের বাজার হয়ে যাবে। আচ্ছা, তো দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে হুম সেটা হচ্ছে প্রথমত হচ্ছে তোমাদের জানা উচিত যে আমাদের ক্লাসগুলো কীরকম হবে। এই জিনিসটা নিয়ে অনেকে কনফিউজ থাকো যে আমাদের ক্লাসগুলো কীরকম হবে, লাইভ হবে নাকি ইয়াতে হবে। এই জিনিসগুলো আমি একটু ক্লিয়ার করি। এই না, হুম সবাই মিউট করে রাখো, সবাই মিউট করে রাখো।
স্যার, সেটিং থেকে সবাইকে একসাথে মিউট করা যাবে তো?
আচ্ছা ওইটা, হ্যাঁ ওইটা হচ্ছে কোন জায়গায় একটু ইয়া করে বলতে পারবা?
ওবো করে দেন।
তোমরা তো স্ক্রিনটা দেখতেছো, কোন জায়গায় গিয়ে করে তাহলে হচ্ছে আমি একটু ইয়া করে ফেলতাম, আমার এক্সাক্ট মনে নাই জিনিসটা কোন জায়গায় গিয়ে অল মিউট করে যেন।
সেটিংসে গিয়ে ওখানে আসবে স্যার।
আচ্ছা আচ্ছা, সেটিংস
সেটিংসে যান, সেটিংস গেলে ওই উপরে দেখেন।
এই জায়গায় দেখতেছো না তোমরা?
জি জি। হ্যাঁ, এটা অফ করে দেন, এটা অফ করে দেন।
না তো দেখা তো যায়।
হ্যাঁ
স্ক্রিন দেখা যাচ্ছে।
আচ্ছা এই ঠিক আছে না, মিউট হয়েছে না? ওকে, হ্যাঁ সম্ভবত মিউট হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, তো দেখো এই জায়গা হচ্ছে, এই দেখো বারবার আসতেছে পোলাপানটা। ওকে, এই জায়গায় দেখো আমি তোমাদেরকে একটু দেখাই যে আমাদের ক্লাসের স্লাইডগুলো কিভাবে ইয়া করা। তোমরা অলমোস্ট আমি বলি, তোমরা হচ্ছে অলরেডি জানছো যে আমাদের বাংলা ক্লাসগুলো কীরকম হয়, বাংলা ক্লাসগুলো কীরকম হয় ওই জিনিসটা তোমরা জানছো। তো এরপর আমি একটু হচ্ছে তোমাদেরকে একটু দেখাই, আগে একটু এটা ক্লিয়ার করে নিই। আমাদের এই যে কিন্তু শুধু বাংলার ক্লাস হবে না, অন্যান্য অলমোস্ট সব সাবজেক্টের ক্লাসগুলো হবে, প্লাস হচ্ছে বাহির থেকে আরও দুইজন ভাইয়া তোমাদের সাথে অ্যাড হবে। তো যেহেতু এখনও স্টুডেন্ট তোমরা হচ্ছে কম আছো, আমাদের অলরেডি তিনটা গ্রুপে হচ্ছে তিন হাজার মেম্বার অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, তিনটা গ্রুপে তিন হাজার মেম্বার অ্যাড হয়ে গেছে। আরও কিছু মেম্বার অ্যাড হওয়ার পর হচ্ছে আমি ওই ভাইয়াদেরকে মনে করো আমার সাথে অ্যাড করব।
ঠিক আছে। তো দেখো বাংলা প্রথমের ক্লাসগুলো হচ্ছে আমাদের কবিতাগুলো তো তোমরা অলরেডি দেখছো, আমাদের ইউটিউব চ্যানেলের কবিতাগুলো তোমরা অলরেডি দেখছো, সেক্ষেত্রে আমি আশা করি যে কোনো আর ঝামেলা হবে না। তো আমাদের বাংলা ক্লাসগুলোর ক্ষেত্রে হচ্ছে আমি কেন বলবো যে একটু ডিফারেন্ট অন্যদের থেকে, আমরা মনে করো যে প্রথমত হচ্ছে প্রতিটা শব্দের প্রতিটা শব্দের ব্যাখ্যা করে দিব। ওই জিনিসটা তোমরা যদি মানুষ কবিতা দেখো অথবা জয়নার গান কবিতা দেখো তাহলে বুঝতে পারবা। তারপর হচ্ছে মেইন যে জিনিসটা, যে এই যে এই জায়গায় এই যে কবিতাটা আছে, এই কবিতার মধ্যে কবি কি বলতে চাইছেন, সেক্ষেত্রে যদি মনে করো সাইডে একটা ছবি থাকে, এই জিনিসটা হচ্ছে তোমার মাথায় খুব সুন্দর করে ঢুকবে। আমাদের হিউম্যান মাইন্ড কি বলে, মনে করো যে তুমি এই জিনিসটা পড়বা যখন, হ্যাঁ একটু আমার আচ্ছা দেখা যাচ্ছে না তোমাদের সবার,
কিন্তু তো দেখা যাচ্ছে না।
জি ভাইয়া, দেখা যাচ্ছে, বাট ওনাদের মনে হয় নেটওয়ার্কে প্রবলেম, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ তোমাদের নেটওয়ার্কে প্রবলেম। আচ্ছা দেখো, তো আমি যেটা বলতে চাইছিলাম,
নেটওয়ার্ক একটু প্রবলেম, তাই স্ক্রিনে তো কোনো ইয়ে আসতেছে না, ওয়াইফাই নেট তো ফুল।
আচ্ছা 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 তোমাদের সবার কি একই অবস্থা?
চলে আসে
আচ্ছা
আচ্ছা ভাইয়া, অনেকের আছে যে স্ক্রিনটা নিচের দিকে থাকে, তো ওদেরকে বলেন যে স্ক্রিনটা উপরের দিকে এ, টানতে, তাহলে কিন্তু আপনার স্ক্রিনটা দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা
স্ক্রিনটা উপরের দিকে টানলে তাইলে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা শোনো শোনো, হচ্ছে আমি বলি এই জায়গায় প্যারা নেওয়ার দরকার নাই, তোমাদেরকে আমি রেকর্ড করতেছি, ওই রেকর্ডটা দিয়ে দিব।
টবে চলে আসে।
আর যারা দেখতে পারতেছো না তারা হচ্ছে একটু মনে করো উপর নিচে কইরা ইয়া কইরা দেখো, অবশ্যই আসবে। আচ্ছা যে জায়গায় ছিলাম আমরা, হুম আচ্ছা আচ্ছা ভাইয়ারা একটু ইয়া করো, তোমরা সবাই একটু মিউট করো আবার আগের মতো।
শুধু প্রোফাইল আসছে আসছে।
এই দেখছো। আচ্ছা দেখো যে জিনিসটা বলতে চাইছিলাম, আমাদের হিউম্যান মাইন্ডটা কীরকম কাজ করে, আমাদের মাথার ওইরকম কাজ করে। মনে করো এই যে আসমানের তারা সাক্ষী, সাক্ষী এই জমিনের ফুল, এই দুইটা লাইন তোমার মাথায় যতটুকু মনে করো যদি পাঁচ মিনিটে ঢুকে, এই ছবিটা যে দেখবা যে একজন কবি আকাশের দিকে তাকাইয়া তারপর হচ্ছে এগুলা ভাবতেছে, এই জিনিসটা যখন তুমি দেখবা, এই জিনিসটা তোমার মাথায় পাঁচ সেকেন্ড হচ্ছে ঢুকে যাবে। তো এই রকম হচ্ছে আমরা মনে করো যে কিছু অন্যরকম অন্যরকম মনে করো যে কাজ করতে যাচ্ছি তোমাদেরকে নিয়ে, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমাদের প্রতিটা ক্লাসের প্রতিটা স্লাইডে বিভিন্ন রকম হচ্ছে মনে করো আলাদা যেন করতে পারি আমরা, তোমাদেরকে একটু ভালো করে দিতে পারি। এই যে তোমাদের এই চারটা মাস আছে, এই চারটা মাসে মনে করো ছয় অথবা সাত আট মাসের পড়াটা যেন আমরা তোমাদের কাভার করতে পারি, এই সংক্রান্ত নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। সেই জায়গায় হচ্ছে আমি আছি তোমাদের সাথে। আমি আমার পরিচয়টা আগেও বলে দিচ্ছি, আমি হচ্ছে সিলেটের শাহজালাল ইউনিভার্সিটিতে সিএসই ডিপার্টমেন্টে আছি, ঠিক আছে। তো আমাদের সাথে একজন অ্যাড হবে ঢাকা ইউনিভার্সিটির ম্যাথমেটিক্যাল ডিপার্টমেন্ট অ্যাপ্লাইড ম্যাথ থেকে, আর আরেকজন অ্যাড হবে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে। আচ্ছা যাই হোক, তো ওই জিনিসটা আমরা একটু পরে বলবো। তো এইটা এই জিনিসটা যেটা দেখছো তোমরা, হ্যাঁ, এই যেইটা দেখছো, এরপরে হচ্ছে আমরা যদি যাই, মনে করো আমরা বাংলাটা তো যেহেতু তোমরা দেখছো, এই জন্য হচ্ছে বাংলাটা নিয়ে তেমন একটা কথা বললাম না, ঠিক আছে? বাংলাটা নিয়ে আর কথা বললাম না। এই ক্লাসটা খুব শীঘ্রই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমাদের গ্রুপের ডিসক্রিপশন আছে। আচ্ছা দেখো, এটা হচ্ছে আমাদের বাংলা ক্লাসের যে ইয়াটা ওইটা। এরপর আসো যে আমাদের সায়েন্সের সাবজেক্টগুলোর ক্লাসগুলো কীরকম হবে। হ্যাঁ, আমি অলরেডি হচ্ছে এই ক্লাসটা সাজাই রাখছিলাম যে তোমাদের সাথে ইয়া ক্লাসটা নিয়ে আলোচনা করব, বাট হচ্ছে সময়ের স্বল্পতার কারণে আলোচনা করা হয়নি। তো এই ক্লাসটা আমি তোমাদেরকে দিয়ে দেবো। দেখো, ফিজিক্স অথবা কেমিস্ট্রি অথবা বায়োলজি, এই তিনটা সাবজেক্টের ক্ষেত্রে কি থাকবে? দেখো, আমরা এই তিনটা সাবজেক্টের যে কোনো একটা চ্যাপ্টারকে যে কোনো একটা চ্যাপ্টারকে কি করব, তিন ভাগে ভাগ করব, তিন ভাগে ভাগ করব অথবা চার ভাগে ভাগ করব। এই জায়গায় একটা পার্ট নাই, অন্য একটা স্লাইডে আছে। মনে করো ফিজিক্স চ্যাপ্টার টু না, এই যে physics chapter two, yeah sorry chemistry chapter two, পদার্থের অবস্থা, এই অধ্যায়টাকে আমরা কি করব, আমরা হচ্ছে তিনটা অথবা চারটা ভাগে ভাগ করব। তো এই জায়গায় হচ্ছে চারটা ভাগই ভাগ করব। একটা হচ্ছে কি নলেজ, একটা কনসেপ্ট, একটা হচ্ছে মেমোরেবল, আর আরেকটা হচ্ছে ম্যাথ। কি? নলেজ, কনসেপ্ট, মেমোরেবল, আর একটা হচ্ছে ম্যাথ। তো এই জিনিস চারটা ভাগ করলে আমাদের কি লাভ, এই জিনিসটা তোমাদের অলরেডি মাথায় প্রশ্ন এসে গেছে। তো ওই জিনিসটা আমি তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এইরকম থাকবে হচ্ছে চারটা ভাগ করে, তারপর এই চারটা, হ্যাঁ এই যে ম্যাথটা এই জায়গায় আছে, তো এই চারটা ভাগে তোমাদের কি লাভ, এই জিনিসটা যদি একটু দেখো তাহলে হচ্ছে এই জায়গায় এই এক্সাম্পলটা আমি ইয়া করে দিচ্ছি। ফর এক্সাম্পল দেখো, আগে আমরা একটু ছবিটা দেখছিলাম না, তো এই জায়গায় হচ্ছে ইয়াই নলেজ অথবা কনসেপ্ট একই, তারপর হচ্ছে মেমোরেবল, তারপর হচ্ছে ম্যাথ। তো এই জায়গা হচ্ছে একটা ইয়ে। এখন দেখো মেমোরেবলে আমরা কি রাখছি, মেমোরেবল হচ্ছে মুখস্থ টাইপের। ফর এক্সাম্পল ফিজিক্সের চ্যাপ্টার টুতে গতি আছে, স্থিতি আছে, জড়তা আছে, দ্রুতি, বেগ, ত্বরণ, দ্রুত, সরণ, মন্দন, এগুলো আছে। তো এইগুলো হচ্ছে আমি যদি তোমাকে বলি যে দেখো ফিজিক্স চ্যাপ্টার টু গতিতে এই জিনিসগুলো তোমার মুখস্থ করতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলো তোমার মুখস্থ করতে হবে এবং এই জিনিসগুলো হচ্ছে ক খ টাইপের প্রশ্ন। তাহলে তোমার দেখো তোমার মাথা থেকে কিন্তু একটা জিনিস সেট হয়ে গেছে যে না ঠিক আছে, আমার একটা বোঝা নেমে গেছে, এই অধ্যায়ের আমার একটা বোঝা নেমে গেছে। অর্থাৎ এইগুলা আমরা যদি মুখস্থ করি, এইগুলো যদি আমি মুখস্থ করি, তাহলে হচ্ছে আমার মুখস্থ টাইপের, তাহলে হচ্ছে আমার মুখস্থ টাইপের আর কোনো কিছু থাকবে না।
ভাইয়া অফ
তো তারপর যে জিনিসটা আছে সেটা দেখো, হুম তারপর যে জিনিসটা আছে সেটা হচ্ছে কনসেপ্ট।
ভাইয়া আপনার স্ক্রিন অফ হয়ে গেছে।
আচ্ছা, ওটা তোমাদের সমস্যা সম্ভবত, আমার এই জায়গায় ঠিক আছে, তো তোমাদের অনেকের নেটের সমস্যা।
এটা মেবি অফ।
স্যার একদম অফ হয়ে গেছে, আপনারটা আসতেছে না।
হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু একটু ওয়েট করো।
স্যার ফুললি ভাবে অফ হয়ে গেছে তো, স্ক্রিন দেখা যাচ্ছে না, শুধু প্রোফাইল পিক দেখা যাচ্ছে সবার।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দাঁড়াও, আমি এডমিট করে দিই সবাইকে।
না।
ভাই সবাই মিউট করো, মিউট করো, ক্যাশ ক্যাশ করতেছে।
আচ্ছা একটু ইয়া সবাই মিউট করে রাখো, আমি তোমাদেরকে ইয়াটা কইরা দিতেছি। কথাগুলো তো শুনতেছো তাই না? তো অতটুকু হচ্ছে ইয়া থাকুক, আমি একটু দাঁড়াও ইয়াটা একটু ইয়া করি, তোমাদের স্ক্রিনটা দেখা যাচ্ছে না তাই না? ওকে,
নি। ন জানি।
আচ্ছা এখন দেখা যাচ্ছে?
জি ভাইয়া, এখন স্ক্রিন দেখা যাচ্ছে।
আচ্ছা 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 হ্যাঁ
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
এখন দেখা যাচ্ছে।
আচ্ছা এখন একটু একটু হচ্ছে গিয়া ইয়া করো, মিউট করো। তো এই যেই জায়গায় দেখাইছিলাম যে আমাদের ইয়া ক্লাসগুলো প্রতিটা ইয়াতে তিনটা অথবা চারটা স্টেপে ভাগ করে দেওয়া হবে, কনসেপ্ট, মেমোরেবল অথবা নলেজ, আর একটা হচ্ছে ম্যাথ। তো এই জায়গায় হচ্ছে একটা কম আছে। মেমোরেবলে কি? মেমোরেবল হচ্ছে গিয়া মুখস্থ টাইপের যে জিনিসগুলো আছে ওইগুলা, ফ্রি ক্লাস, যেটা ফ্রি ক্লাসের কথা আমি বলতেছি। তো মেমোরেবল কি? মেমোরেবল হচ্ছে মুখস্থ। মনে করো যে অধ্যায় দুইয়ের তোমার গতি কি কাকে বলে, স্থিতি কাকে বলে, জড়তা কাকে বলে, দ্রুতি কাকে বলে, বেগ কাকে বলে, ত্বরণ কাকে বলে, এইগুলো হচ্ছে তোমার মুখস্থ করতে হবে। তো আমি যদি তোমাকে বলি যে পদার্থ অধ্যায় দুইয়ে এই জিনিসগুলো মুখস্থ করলে তোমার আর কিচ্ছু নাই মুখস্থ করার, বা ক খ টাইপের আর কোনো প্রশ্ন নাই, সেক্ষেত্রে তোমার এই জিনিসটা কি সুবিধা হবে না? তো এই জিনিসটার জন্যই হচ্ছে আমরা পার্ট বাই পার্ট কি করব, পার্ট বাই পার্ট হচ্ছে ক্লাসগুলো নিব। মনে করো দুইটা ক্লাসে, একটা ক্লাসে আমরা তিনটা স্টেপ শেষ করে দিলাম, একটা ক্লাসে ম্যাথমেটিক্যাল নিয়ে তারপর হচ্ছে কোন বোর্ডে কোন প্রশ্ন আসছে, এরকম সাত থেকে আটটা বোর্ড যদি আমরা সলভ করি তাহলে হচ্ছে আমাদের মনে করো সব সমাধান হয়ে যাবে। তারপর হচ্ছে এই যে কনসেপ্ট, কোন কোন কনসেপ্টটা জানতে হবে। কনসেপ্ট বলতে কি, এই গতি নিয়ে তুমি তোমার ধারণা কি, গতি কাকে বলে, গতি কত প্রকার, গতি কীরকম, কখন গতি হবে, তারপর ত্বরণ, গ্যালিলিওর সূত্র অঙ্কন। আর আমাদের হচ্ছে গ্যালিলিওর সূত্রটা, আমাদের আমার একটা টার্গেট আছে হচ্ছে আমি তোমাদেরকে বাস্তবিকভাবে প্রমাণ করে দেখাবো গ্যালিলিও সূত্রটা। তো এই হচ্ছে আমাদের কি মনে করো যে ক্লাসের রোড ম্যাপগুলো। তো এইরকম যদি তোমরা সুন্দর করে এই চারটা মাস সুন্দর করে পড়তে পারো, আমি ড্যাম শিওর দিতে পারি তোমাদের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। এখন আসো যে তোমাদের প্রশ্ন, তোমাদের কিছু প্রশ্ন আমি ইয়া করি। তোমাদের হচ্ছে প্রশ্ন আছে কিছু, তোমাদের কিছু প্রশ্ন আছে যে এক টাইপের প্রশ্ন আসে যে ভাইয়া আমরা প্রথম যেটা কমন প্রশ্ন এবং মনে করো যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট যে ভাইয়া আমরা পড়ি নাই কিছু, তো এখন হচ্ছে গিয়া পড়া পড়লে বা এখন হচ্ছে যদি আমরা কামব্যাক করি সেক্ষেত্রে ইয়া হবে কিনা বা পারবো কিনা, এখন যদি আমি কামব্যাক করি তারপর যদি না পারি তাহলে হচ্ছে আমার পরিশ্রমও গেল, আমার রেজাল্ট। সেক্ষেত্রে আমি তোমাকে একটা বলি, অতীতে দুই হাজার বাইশ,
এখানে স্যার একজনের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ স্ক্রিন দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মিউট থাকো তোমরা, সমস্যা নেই, দেখা। এখন তো হচ্ছে আমাদের স্লাইডের তেমন একটা কাজ নেই এখন।
ভাইয়া দেখা যাচ্ছে।
আচ্ছা, দেখার দরকার নেই, এখন হচ্ছে কথাগুলো ইম্পর্টেন্ট। আচ্ছা, যেই জিনিসটা বলছিলাম, হ্যাঁ,
উম, আমার মোবাইলে ইয়ে আসছি এর হোয়াটসঅ্যাপে কে যেন মেসেজ করতেছে, এগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যার, আপনার ফোনের স্ক্রিন শেয়ার হয়েছে মেবি।
আচ্ছা, ঠিক আছে, এখন তো ঠিক আছে না? স্ক্রিন আমি দেখাচ্ছি না তোমাদেরকে। এখন হচ্ছে কিছু, হ্যাঁ, এখন হচ্ছে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, ওইগুলো একটু শোনো।
জি, এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, যে জিনিসটা বলছি, তোমাদের টাইপ মধ্যে হতে এক টাইপের মানুষ আছে, তারা কি, তারা হচ্ছে মনে করো সারা বছরে হালকা পড়ছে এবং হচ্ছে গিয়ে মনে করো পাশের নিয়তে, বাট এখন তারা যাচ্ছে এ প্লাস। সেক্ষেত্রে আমি বলবো একুশ বাইশ তেইশ চব্বিশ সালে যারা আগের নিয়মে পরীক্ষা দিয়েছে, অর্থাৎ টেস্ট টেস্টের পর তাদের দুই আড়াই থেকে তিন মাস ছিল, তারা কামব্যাক করছে এবং তারা পারছে। তোমাদের এই জায়গায় তোমরা, আমি মোর দেন শিওর তোমরা পারবা, কারণ হচ্ছে এই জায়গায় চার মাস আছে। আচ্ছা, তো দুই নম্বর ক্যাটাগরি স্টুডেন্ট কি, তারা শুরু থেকেই পড়ছে, বাট হচ্ছে তাদের জন্য সব থেকে একটা সব থেকে একটা চ্যালেঞ্জিং বিষয় যেটা, সেটা হচ্ছে রমজানে রমজান মাসে তোমাদের সারভাইভ করা। হ্যাঁ, রমজান মাসে তোমাদের সারভাইভ করা। এই যে রমজান মাসটা তোমাদের মনে করো তোমরা যা পড়ছো সব কিছু একবারে নষ্ট করে ফেলবে, ঠিক আছে? নষ্ট করে ফেলবে এটা আমি বলবো না, মাসটা নষ্ট করে ফেলবে না। এই রমজানে মনে করো তুমি ছেলেরা যারা আছো অথবা মেয়েরা যারা আছো, তোমরা কি করবা, একটু সময় কাটানোর ট্রাই করবা অথবা মোবাইল স্ক্রল করবা অন্যান্য মাসের তুলনায়, বিরক্তি যেহেতু লাগবে। এই জিনিসটা যারা করবা তারা হচ্ছে ধরা খাবা, সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ হচ্ছে গিয়ে একটা মাস তুমি গত দুই বছরে যা পড়ছো এই একটা মাসই তোমার জন্য যথেষ্ট। ওইগুলা ওইগুলা কি তোমাকে তোমার তোমার কাছ থেকে মনে করো চলে যাও। তো ফিজিক্সের ফর্মুলা, কেমিস্ট্রির এইগুলা ম্যাথমেটিক্যাল যে ইয়াগুলা আছে ওইগুলো হচ্ছে যদি তোমরা রমজানে ইয়া কইরা না করো, সেক্ষেত্রে হচ্ছে তোমাদের কি হবে, তোমাদের এই জিনিসগুলো মাথায় থাকবে না। এবং এক্সাম পর ইয়া যখন ঈদের পর তোমরা যখন এক্সাম দেবা তখন হচ্ছে দেখবা তোমরা তোমাদের মাথা থেকে ওই জিনিসগুলো আসতেছে না। তো আমাদের কি, আমাদের এখন হচ্ছে যারা শুরু থেকে পড়ছো তাদের কি মেইন লক্ষ্য, তাদের মেইন লক্ষ্য হচ্ছে কি আমাদের কি করতে হবে, আমাদের এই রমজান মাসটা ভালোভাবে সার্ভাইভ করতে হবে এবং সেহরির পর পড়বো, ইফতারের পর পড়বো, বিকালে কখন পড়বো, এই জিনিসগুলো শুরু থেকে নোট করে নিতে হবে। তো আমি তোমাদেরকে যে জিনিসটা এখন বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমি তোমাদেরকে যে জিনিসটা এখন বলতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের এই ক্লাসগুলা আগামীকাল রাত নয়টা থেকে ফেসবুক লাইভে, অথবা আমি দেখি আমার যদি ইয়া হয় তাহলে আমি খুব চেষ্টা করব তোমাদের গুগল মিটে নেওয়ার। এই ফ্রি ক্লাসগুলো চলমান থাকবে। প্লাস হচ্ছে তোমাদের এই জায়গা থেকে মানুষ কবিতা যেরকম সাজেশন দেওয়া হয়েছে, প্রতিটা অধ্যায় পড়ার পর ওই অধ্যায়ে সাজেশন দেওয়া হবে এবং ওই জায়গা থেকে ড্যাম শিওর প্রশ্ন আসবে। কারণ তোমরা অনেক বলবা যে ভাই আপনি কেমনে জানেন যে ড্যাম শিওর প্রশ্ন আসবে? হ্যাঁ, এটা হচ্ছে অনেকের ইয়ে, আপনি কেমনে জানেন? আপনি প্রশ্ন দেখছেন এবং এই এবং হচ্ছে কি এখন তো চার মাস আছে, এখন কোনো সাজেশনই দেন, আপনি কিভাবে বলে ফেললেন? আচ্ছা আমি তোমাকে একটা কথা বলি, এই কথাটা তুমি যদি শোনো তাহলে হচ্ছে তোমার ক্লিয়ার হয়ে যাবে। আমি আমি হচ্ছে তোমাকে মনে করো একটা গল্পের বই দিলাম, হ্যাঁ, মিনা রাজু, অথবা আমি যদি বলি যে মিনা রাজুর একটা কার্টুন ইয়া কার্টুন তোমাকে প্রোভাইড করলাম, তো মিনা রাজুর কার্টুনটা তুমি দেখলা, তো দেখার পরে কি হবে, মিনা রাজুর কার্টুনটা তুমি দেখার পর আমি যদি বলি যে বলো তো, হ্যাঁ, তো আমি যদি ওই জায়গা থেকে ওই কার্টুনের ফুল স্ক্রিপ্টটা যদি তোমাকে দিয়ে দিই এবং যদি বলি যে এই জিনিসগুলো পড়ো, তাহলে কি, তাহলে ওই জায়গা থেকে এই যে এই জিনিসগুলো পড়ো এবং ওই জায়গা থেকে প্রশ্ন আসবে, তাহলে এই জায়গায় কি তুমি কি বলতে পারবা যে ভাই আপনি কেমনে জানেন যে এই জায়গা থেকে প্রশ্ন আসবে? অর্থাৎ আমি তোমাদেরকে এমন জিনিসগুলো দিব যে যে জিনিসগুলো বিগত সালে আসছে এবং হচ্ছে গিয়ে আগামীতে আসার সম্ভাবনা আছে, এবং তোমরা ওই জিনিসটাই দেখবা ভবিষ্যতে যখন সাজেশনগুলো বের হবে এবং ওই জিনিসগুলোই তোমরা সিমিলার পাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের প্রতিদিন কি হবে, প্রতিদিন হচ্ছে ক্লাসগুলো হবে এবং প্রতিটা অধ্যায় শেষ হওয়ার পর কি হবে, অধ্যায় শেষ হওয়ার পর ওই অধ্যায়ের স্লাইড অথবা নোটগুলা ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কি ওই অধ্যায় সাজেশন দেওয়া হবে। থার্ড যে বিষয়টা হচ্ছে ওই সেটা হচ্ছে গিয়ে আমাদের অন্যান্য যারা অ্যাডমিন আছে ওই অ্যাডমিন ওনারা হচ্ছে তোমাদেরকে এক্সাম নেবেন এবং এক্সামে যারা টপ করবে তাদের জন্য অবশ্যই তো পুরস্কার থাকবে। হ্যাঁ আচ্ছা একটু মিউট করো। তো এই হচ্ছে আমাদের ইয়াটা। এখন আমি আজকে তোমাদেরকে এই জন্যই ডাকছি যে তোমরা হচ্ছে অনেকে জানো না যে ক্লাস ইয়াতে হবে, ফেসবুক লাইভ হবে নাকি মিট হবে নাকি জুমে হবে, এবং অনেকে এই জিনিসটা জানো না দেখেই হচ্ছে অ্যাড হয়েছে। তো এখন হচ্ছে অলমোস্ট আসো তেপ্পান্ন জন, তো তেপ্পান্ন জন তোমাদের, হ্যাঁ একটু মিউট করো, হ্যাঁ, তো তেপ্পান্ন জন তোমাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ যে তোমরা আসছো, প্লাস হচ্ছে গিয়া কথাগুলো শুনছো, প্লাস হচ্ছে গিয়া কি করছো তোমরা এই যে নীরবতাটা পালন করছো। এই জিনিসটার জন্য আমি খুবই ভয় পাইছিলাম, হ্যাঁ এই জিনিসটার জন্য আমি খুবই ভয় পাইছিলাম যে তোমরা হচ্ছে এই জায়গায়।
আচ্ছা দিয়ে মানে ওই মগের পানি দেখ, মগ মগের পানি।
হ্যাঁ হ্যালো, শোনা যাচ্ছে তো কথা না? আচ্ছা হ্যালো, হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
ভাইয়া হয়ে গেছেন গেছে।
আচ্ছা আচ্ছা, না আমি আছি, আমি সমস্যা নাই, আমি সমস্যা আমি
মনে হয়ে গেছে।
এই তোমরা সবাই মিউট করো।
আছি। আচ্ছা তোমরা মিউট থাকো, আর আর দুইটা মিনিট মিউট থাকো। আচ্ছা এই জায়গায় হচ্ছে এখনো হচ্ছে আসো তোমরা হচ্ছে বায়ান্ন জন। তো ইয়া করছে, তোমাদের যে প্রশ্নটা ছিল হচ্ছে ক্লাস ইয়াতে মিটে হবে নাকি ইয়াতে হবে, এই জিনিসটা তো ক্লিয়ার হলো। আর হচ্ছে গিয়া আগামীকালকে থেকে তোমাদের ক্লাস রাত নয়টার সময় দিব এবং ক্লাসটা খুব সম্ভাবনা আছে যে আমরা গুগল মিটেই করব। প্লাস হচ্ছে অন্যান্য যারা আছে ওনারা হচ্ছে তোমাদেরকে, অন্যান্য যারা টিচার আছেন ওনারা হচ্ছে তোমাদেরকে ক্লাস টাইম প্লাস ইয়াতে ইয়া ক্লাস টাইম প্লাস হচ্ছে গিয়া কখন ক্লাস হবে এবং ওনাদের ক্লাসের স্লাইডগুলো হচ্ছে তোমরা গ্রুপে পেয়ে যাবা। তো আজকে আমাদের ইয়াটা এতটুকু পর্যন্তই থাক। হ্যাঁ আচ্ছা জুমে নিলে ভালো হয়, ঠিক আছে জুমে নিব, সমস্যা নাই। হ্যাঁ ফেসবুকে কিভাবে দেখবো?
আর একটা ক্লাস হবে না?
আচ্ছা আচ্ছা মিউট থাকো, আমি বলতেছি তোমাদের সব কথার ইয়াগুলো আমি বলতেছি। তোমাদের মনে করো ইমার্জেন্সি কিছু থাকলে তোমরা হচ্ছে ইয়াতে বলে দাও, মেসেজে বলে দাও, কারণ হচ্ছে এই জায়গায় অনেক মানুষ তো অন্যান্য যারা আছে তারা বিরক্ত হতে পারে। আচ্ছা যেটা যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে গিয়া তোমরা যেই ক্লাসগুলো আছে ওই ক্লাসগুলো খুব সম্ভাব্য হচ্ছে আমরা গুগল মিটে করব, কারণ হচ্ছে ফেসবুকে অনেকের প্রশ্ন অথবা প্রশ্ন উত্তর বেশ ইয়া থাকে না, মিটে হলে ভালো। হ্যাঁ ঠিক আছে। আর হচ্ছে গিয়া যেই ক্লাসগুলো মনে করো যে আমরা মানুষ কবিতাটা যে পড়ছি, তো এই কবিতাটা তো মনে করো যে প্রশ্ন টশ্ন কিছু নাই বা প্রশ্ন করারও কিছু নাই যে এইরকম পড়াইছি, সেক্ষেত্রে ওই রকম ওই টাইপের ভিডিওগুলো তোমরা হচ্ছে ইয়াতে পাবা, ওই যে ইউটিউবে পাবা। হ্যাঁ আর যারা সায়েন্সের আসো তা সায়েন্সের ক্লাসগুলো হচ্ছে আমাদের যেই যেরকম বললাম যে চারটা স্টেপে কনসেপ্ট, মেমোরেবল, নলেজ আর হচ্ছে ম্যাথ। তো এই চারটা ভাগে প্রতিটা অধ্যায় যদি আমরা করি সেক্ষেত্রে হচ্ছে আমাদের আর কোনো ঝামেলা থাকবে না কোনো অধ্যায় নিয়ে। তো আজকে তোমাদেরকে ধন্যবাদ যারা আসছো এবং হচ্ছে এত সময় পর্যন্ত থাকছো। তো আগামীকাল আমাদের ক্লাস হবে এবং ক্লাস আপডেটগুলো হচ্ছে গিয়ে তোমরা গ্রুপে অবশ্যই পেয়ে যাবা। এবং হ্যাঁ খুব সম্ভাব্য যে গুগল মিট এবং অথবা জুমে নিব, ওই জিনিসটা হচ্ছে আমি কালকে তোমাদেরকে জানাই দিব যে ক্লাসটা গুগল মিটে হবে কিনা গুগল ইয়াতে হবে, জুমে হবে, ঠিক আছে। তো তোমাদের কোনো স্পেসিফিক কোনো প্রশ্ন আছে কিনা এই জিনিসটা একটু আমাকে লিখে জানাই দাও। মিউট যদি খুলো তাহলে হচ্ছে সবাই মনে করো একসাথে কারো কথাই বুঝবো না, তোমরা একটু লিখে জানাই দাও। আমি ক্লাস নিয়ে এখনো ক্লিয়ার না, কিভাবে কি হবে বুঝাই দেন। আচ্ছা আর কারো প্রশ্ন আছে? মিটে ক্লাস নেন, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি যেরকম কথা বলা হয়েছে, আশা করি কারো কোনো প্রশ্ন নাই। হুম, আচ্ছা
ভালো।
আচ্ছা, না সাজেশনের জন্য কোনো টাকা দিতে হবে না ভাইয়া। ইংলিশ নেবেন না? হ্যাঁ, ইংরেজি ক্লাসগুলো নেওয়া হবে। কোন দিন থেকে ক্লাস হবে একটা সঠিক রুটিন দরকার। ক্লাসের রুটিনটা আমরা ইয়াতে দিয়ে দিব। তারপর হচ্ছে লাইভ কি আমরা তো ইয়াতে করব, মিটে করব, লাইভ থেকেও মনে করো অ্যাডভান্স। কোন কোন সাবজেক্ট হবে ক্লাস? আচ্ছা, সাবজেক্ট হবে physics, chemistry, biology, math, higher math, তারপর হচ্ছে গিয়া হ্যাঁ এই যে ম্যাথ, হায়ার ম্যাথ, তারপর হচ্ছে বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়।
ভালো তাই।
ঠিক আছে, এই যে আদিচ্ছা মিউট করেন। পরবর্তীতে রেকর্ডিং পাওয়া যাবে কি না? ইনশাল্লাহ রেকর্ড তোমরা ইউটিউবে পাবা। হ্যাঁ, কমার্সের কোনো ক্লাস হবে না আপাতত, হবে না ভাইয়া, আপাতত হবে না এটা। আচ্ছা, রুটিন তো আমাদের গ্রুপে দেওয়া হবে, তো তোমরা হচ্ছে যারা গ্রুপে নাই তারা হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার নাম্বারটা আমি তোমাদেরকে বলে দিতেছি। আচ্ছা, ভোকেশনালে সাবজেক্টগুলো করানো হবে, বাট হচ্ছে আমরা স্টার্টিং করি, আমরা হচ্ছে স্টার্টিং করি আস্তে আস্তে, তারপর হচ্ছে কমার্সেরও আসবে ভোকেশনালেরও আসবে, সমস্যা নেই। ঠিক আছে, আর তো কোনো প্রশ্ন নাই এবং প্রশ্ন থাকারও কথা না। এবং তোমাদেরকে খুবই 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 ধন্যবাদ যে তোমরা এতটুকু কথা খুব মনোযোগ দিয়ে শুনছো। হ্যাঁ, আচ্ছা কি বলছো? আচ্ছা, আর তো কারো কোনো প্রশ্ন নাই তাই না? ঠিক আছে, তো আজকে আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। ক্লাস শুরু ইয়াতে বা এক্সামগুলো কীভাবে নেবেন, এক্সামগুলোর আপডেট হচ্ছে তোমরা গ্রুপে পেয়ে যাবে এবং সবাই অলমোস্ট গ্রুপ থেকে আসছে, কারণ গ্রুপ থেকে গ্রুপ ছাড়া আসার কোনো মাধ্যম নাই। তোমরা করতে পারো কি আমি বলি, তোমরা হচ্ছে গিয়া একটা ভালো জিনিস করতে পারো, সেটা হচ্ছে আমাদের গ্রুপে এক হাজার একজন মেম্বার আর মাত্র হচ্ছে উনিশ জন ইয়ে আছে। তোমরা তোমাদের যারা ফ্রেন্ডদেরকে আগে অ্যাড দিয়ে দিতে পারবা তারা হচ্ছে গিয়া ফ্রেন্ডদেরকে ঢুকাই রাখতে পারবা, এবং একটা ফ্রেন্ড যদি তুমি রাখো সেক্ষেত্রে হচ্ছে দুইজনে মিলে ক্লাসগুলা করলে হচ্ছে ভালো হবে। ক্লাস রুটিনটা আমাদের ইয়াতে দেওয়া আছে, সেই অনুযায়ী নিয়ে নিব। তো কি বলছিলাম, তোমরা হচ্ছে ফ্রেন্ডদেরকে ইয়া করো, মনে করো যে দুই তিনজন ফ্রেন্ড যদি একসাথে একটা গ্রুপে অ্যাড থাকো এবং ফ্রি ক্লাসগুলো করো, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তোমাদের জন্য সুবিধা। ঠিক আছে, হ্যাঁ রুটিনটা গ্রুপে আছে। তো এই পর্যন্ত আজকে আমাদের one kind of orientation class. হ্যাঁ, ওয়াহিদ হক, আজকে ক্লাস হবে না, কারণ আজকে ক্লাসটা আমরা না করি, কারণ হচ্ছে আমরা আগামীকালকে থেকে শুরু করি। এবং এই প্রশ্নগুলো হচ্ছে আমি দেখি বারবার স্টুডেন্ট আমাকে করতেছে, একজন করতেছে, একজন করতেছে, এইরকম আমাদের করতেছে, আমাদের আরেকজন অ্যাডমিনকে করতেছে। আচ্ছা, কিভাবে তাদেরকে জয়েন করবো? গ্রুপে যাবা, সায়েন্স ইয়া গোল্ড ওয়ে প্লাস, ওই জায়গায় হচ্ছে অ্যাড অপশন আছে, ওই অ্যাড অপশনে ইয়া করবা। আর যদি মনে করো যে আদারওয়াইজ পাও না, আমাকে ইয়া করবা zero one double seven two one two three one six five এই নাম্বারে ইয়া করবা, হোয়াটসঅ্যাপ করবা zero one double seven two একশো তেইশ একশো পঁয়ষট্টি। ঠিক আছে, তোমাদেরকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ, তোমরা সুন্দর করে কথাগুলা সুন্দর করে কথাগুলো শুনছো। তো আজকের পর্যন্ত আজকে এই পর্যন্তই থাক, আগামী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের সবাইকে চাই, আগামী আগামী ক্লাসে ইনশাল্লাহ তোমাদের সবাইকে চাই। এবং আগামীকাল ক্লাস থাকবে রাত নয়টার সময়, রাত নয়টার সময় ম্যাক্সিমাম ক্লাস থাকবে রাত নয়টার সময়। আচ্ছা, নাম্বারটা লিখে দিতে হবে, আচ্ছা লিখে দিতেছি আমি।